সে তার কর্মকাণ্ডের জন্য আজকের পরিস্থিতিতে পড়েছে। সেখানে আমি বা আমাকে হাইলাইট করার কোনো ব্যাপার নেই। ব্যস্ত নাই।
প্লিজ।
নিজের জীবন যেরকম চলছে ওরকমই আছি। অনেক ফ্রি টাইম, অনেক অবসর টাইম।
বর্তমান সময়ে আপনি টপ অফ the country, আপনার অনেক ভক্ত, অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা হয়তো আপনাকে সরাসরি পায় না। সাম্প্রতিক সময় এক ভদ্রলোককে নিয়ে আমরা যদি একটু প্রশ্ন করতে চাই, আপনি যদি পাস করতে চান আপনার ব্যাপার।
কোনো অসুবিধা নেই, প্রশ্ন করেন।
একজন প্রিন্স মামুন নামে উনি গ্রেপ্তার হয়েছেন। তো এক সময় আপনার খুব কাছের মানুষ ছিল বা আপনার সান্নিধ্যে ছিল, আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি আসলে এত ব্যস্ত নিজের লাইফ নিয়ে অন্য মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করার সময়ই আমার নেই। আর একটা ব্যাপার আমি আজকে নোটিস করলাম, সেটা হচ্ছে যে উনিও তার লাইফ নিয়ে ব্যস্ত এবং উনি তার কার্যক্রম নিয়ে যদি কোনোভাবেই প্রবলেমে পড়ে তখন দোষটা সবসময় আমার ঘাড়ের উপরেই চলে আসে। সে কোনো কিছু নিয়ে যদি হাইলাইটে আসে তাহলেও দেখা যায় যে দোষটা আমার নামেই চলে আসে। তো আমি রিসেন্ট ঘটনার প্রেক্ষিতে এটাই বলবো যে এখানে আসলে সে তার কর্মকাণ্ডের জন্য আজকের পরিস্থিতিতে পড়েছে, সেখানে আমি বা আমাকে হাইলাইট করার কোনো ব্যাপার নেই।
কিন্তু আপনি আপনার বিভিন্ন গণমাধ্যমে দেখলাম যে আপনি বলেছেন যে এই ব্যাপারে আমি কিছুই জানি না, আমার এটা ইয়ে না। তো আপনি কি আসলে এড়াতে পারেন কিনা? আপনার তো
আচ্ছা, যেটা হয়েছে যে ওখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে মহামান্য বিজ্ঞ আদালতের নির্দেশে তার প্রতি ওয়ারেন্ট জারি হয়েছে। সেখানে কিন্তু এখানে কোনো নতুন কোনো মামলা বা কোনো কিছুরই উদ্ভব হয়নি। তো এখানে তার গাফিলতি, তার সমস্যা, তার প্রবলেমের কারণেই আজকের সিচুয়েশন। এখানে আমি কোনোভাবেই সরাসরিভাবে যুক্ত না।
হ্যাঁ, কিন্তু আপনারা তো একটা সমঝোতায় আসছিলেন আমাদের জানা মতে, যে আপনারা দুজন দুজনকে আর কোনোভাবেই অভিযুক্ত করবেন না। সেই জায়গাটা থেকে কি তাহলে আপনি সরে দাঁড়িয়েছেন?
আমি সমঝোতার কথা যখন আসে সেখানে অবশ্যই কিছু শর্ত আসে, শর্ত ছিল। সেই শর্তগুলো যখনই ব্রেক হয়ে যায় তখন আর সমঝোতা থাকে না। তো উনি সেই সমঝোতার কিছু কন্ডিশন যেগুলো ছিল সেগুলো উনি রাখতে পারেননি।
না না না, তুর্কি ভাই না,
তো এখানে সমঝোতার কোনো ব্যাপার নেই।
তুর্কি ভাই 5 মিনিট।
সমঝোতা তখনই হবে যখন সে টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক মতো পালন করতে পারবে।
ঈশান ভাই, ঈশান ভাই, তুর্কি ভাইকে একটা ঢুকতে দেন না।
সো তার টার্মস অ্যান্ড কন্ডিশনস ঠিক মতো ছিল না দেখেই সমঝোতাটা হয়নি। আর এখানে যেটা বলছি যে নতুন করে কোনো কিছুরই উদ্ভব হয়নি, আগে যা ছিল সেটাই আছে, সেটা ক্লোজ হয়নি, সেটা চলমান আছে।
আপনি আগের থেকে অনেক সুন্দর হচ্ছেন, আপনি এর কারণটা কি?
এটা কারণ প্রবাবলি আপনার ক্যামেরাটার বিউটি ক্যাম অন করা, এটা ছাড়া তার কোনো কারণ দেখতেছি না।
আপনার পাশে যাকে দেখছি তাকে যদি আবার একটু পরিচয় করায় দেন আমাদের সাথে।
ও হচ্ছে মেহেদী শুভ, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমার সাথে কোলাবোরেশন করে ভিডিও করছে রিসেন্টলি। তো ওকে আগে থেকে সবাই চিনে, আবার পরিচয় করিয়ে দিলাম।
আচ্ছা, আমরা মনে করেন
মানে দুজনের সম্পর্কটা কি শুধুই মানে আপনার সহকর্মীর জায়গাতেই কিনা, মানে বন্ধুত্বের কোনো সম্পর্ক কি এখনো তৈরি হয়েছে?
এখন পর্যন্ত বন্ধুত্বের কোনো সম্পর্ক হয়নি। ওর সাথে জাস্ট কোলাবোরেশন পার্টনার হিসেবেই কাজ করে যাচ্ছি, ভিডিও করছি, রিলস বানাচ্ছি। খুব সিরিয়াস কিছু ভিডিও হচ্ছে না, প্রফেশনাল কিছু কাজ হচ্ছে যেগুলো আপনারা টাইম মতো দেখতে পাবেন। যখন রিলিজ হবে তখন দেখতে পাবেন। আর নরমালি রিলস ভিডিও যেগুলো করা হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটর যেটা করে।
আজকের ঘটনায় আপনি কি অনুতপ্ত কিনা, আপনার খারাপ লাগে কিনা? একটা বাসায় যদি একটা মানুষ থাকে বা পরিচিত খুবই ক্লোজ মানুষ থাকে, তার বিপদের সময় আপনার অনুভূতিটা কেমন?
আজকের ঘটনাটা যদি স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে ঘটতো তাহলে আমি অনুতপ্ত ফিল করতাম, খারাপ ফিল করতাম, কষ্ট লাগতো। বাট আজকের ঘটনাটা যে মানুষটার জন্য হয়েছে সে ওরকমই, সে বেপরোয়া, সে
ও তুর্কি ভাইকে খুলে দেন, তুর্কি ভাইকে খুলে দাও, জাস্ট আর কেউ না, শুধু তুর্কি ভাই, তুর্কি ভাই ঢোকেন, তুর্কি ভাই ঢোকেন।
উগ্র, সে আইন মানে না দেখেই তার এগেনস্টে কিন্তু ওয়ারেন্ট হয়েছে।
এই যে কালের কণ্ঠ নিচ্ছে তো ভাই, কালের কণ্ঠ শুধু, শুধু কালের কণ্ঠ।
সে যদি সাধারণ নিয়ম কানুন আইন সবকিছু ঠিকমতো মেনে চলতো তাহলে এই ওয়ারেন্টটা হতো না, আমার যেটা ধারণা।
হ্যাঁ লাগান লাগান ভাই, তুর্কি ভাই আপনি এখানে আসেন, তুর্কি ভাই আসেন প্লিজ।
তার উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে আজকের এই দিনে?
তার উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ থাকবে যে সে যে কারণেই প্রবলেমে পড়ুক বা খারাপ অবস্থায় পড়ুক, সবসময় যেন আমার দিকে আঙ্গুল না তুলে সে তার নিজের আচার ব্যবহার, তার অ্যাক্টিভিটিস, নেগেটিভ অ্যাক্টিভিটিসের কারণেই সে প্রবলেমে পড়ে। সে নতুন জীবনযাপন করতে এসে যদি এই খারাপ জিনিসগুলো না ছেড়ে আসতে পারে তাহলে ওই খারাপ অবস্থাতেই থাকবে। তাকে আগে প্রথমে নিজেকে সংশোধিত হতে হবে, নিজেকে আগে ঠিক করতে হবে, তাহলে দেখবেন যে খারাপ জিনিসগুলো ওর লাইফ থেকে চলে গেছে।
আপু, মামুনকে আমরা প্রশ্ন করেছিলাম, সে বলেছে আমি ভালো থাকতে চাই, ভালো থাকতে চেয়েছি, কিন্তু বারবারই তার উপরে এই ধরনের মানে ঝামেলাগুলো কেন যেন চলে আসে।
প্রথম কথা হচ্ছে যে সে যদি ভালো থাকতে চায় তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার কারণেই কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব হয়নি, এগুলো সবই পুরনো এবং সবই ওই যে আমাদের একটা সমঝোতার কথা হচ্ছিল তারও আগের ঘটনা। তো আপনারা নিজেরাই বলেন যে সে আর কাকে মানবে? সে তো আমাকে মানছে না, সে আপনাকে মানছে না, সে দেশের নিয়ম কানুন মানছে না। সে যদি এখন বিজ্ঞ আদালতের সমনও না মানে তাহলে আর কাকে মানবে? আর সে কিভাবেই বা ভালো হবে?